মুহূর্তে বদলে যাবে আবহাওয়া। আজই ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা, কলকাতা সহ দক্ষিণবঙ্গে হবে তুমুল ঝড় বৃষ্টি, জানাল আলিপুর আবহাওয়া দপ্তর। সকালে ভ্যাপসা গরম, বিকেল হতেই শুরু বৃষ্টি। এই তো আবহাওয়া। ভরা চৈত্রে এসে আবহাওয়ার তুমুল মুড সুইং। শুক্রবারও রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে। এরপর গতকাল বর্ষণের মাত্রা অনেকাংশে বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, একটি ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান ও কেরলে। ওদিকে নতুন করে নিম্নচাপ অক্ষরেখা বিহার থেকে অসমের মধ্যে রয়েছে। কর্ণাটক থেকে বিদর্ভের মধ্যে অক্ষরেখা অবস্থান করছে। এদিকে আজ শুক্রবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগর থেকে দক্ষিণমুখী বায়ুর সঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। তার জেরেই অসময়ে বৃষ্টিতে ভিজছে বাংলা। আজ থেকেই ফের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি চলবে উত্তরেও। এরপর শনিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল অর্থাৎ শনিবার থেকে বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। পাশাপাশি 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইবে। এদিকে চলতি সপ্তাহেই দক্ষিণবঙ্গে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরের আজ শুক্রবার শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা। বাকি সমস্ত জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া। এরপর শনি ও রবিবার উত্তরবঙ্গের প্রায় সব কয়টি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পাশাপাশি দোসর হবে ঝোড়ো হাওয়া।